স্যার আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম sir.
How are you?
বাহ, ইংলিশ মিডিয়াম খোলা বানাইছে। আমার এটা সাত কপালের ভাগ্য, তোকে মতো স্টুডেন্ট আমি পড়াইতে আইছি। ওই খোদার কাছে আমার মনে হয় লাখ শুক্রিয়া, তোকে পড়াইতে আইছি আমি। বেলা বাজে এগারোটা বিশ, আমি আইছি এগারোটা বাজে বিশ মিনিট পরে ওরা আইছে আমাদের পড়তে বিল্লা। কেমন কপাল আমার। হেও আবার মাসিক বেতন দুইশো টাকা।
স্যার অনেক জ্যাম জ্যাম।
অনেক জ্যাম। হ্যাঁ, পোলা ফাইন আমার লগে ইংলিশ মারাস। হ্যাঁ, একে কান মানা হাড়িলাম মোট এনে বাবা।
আর ও এমনি যায়, এটা বইস না, এটা তো আমি সবসময় বই না যাস না।
না আজকে আমি বমু।
আর আবার আমি কয় আমি বমু, এমনি যা।
আমি তো বমু।
অন্যলে একটা ঘুষি মার।
তুই কি করছিস দিবি?
তুই যে আমার ঘুষি মারলি, স্যার দেখছি যে আমার ঘুষি মারছে।
মারবে মারবে, দুশো টাকার প্রাইভেট না, এবং মারামারি হবেই। বসো বসো, তোমরা নিজেরা নিজেরা মিল করেই বসো।
কি ও স্যার, আপনে কই?
আপনি কই তোর জন্য লাভ আছে নাই, আপনি আপনার পড়া খোলেন। এ সাকিব, আপনি ডাক দিলে।
স্যার আমনে ফুলাইন মুলাইন হেপাশে হেন ফাটে না, আমার ডাক দিলইব এর ফরা ফাঁকি দেয় এর বোধ বয়ে থাকে।
বাপ রে বাপ, কি স্টুডেন্ট রে আমার রে, ওই পড়া ফাঁকি দিব হ্যাঁ টেনশনে মরে যায়। কি বিলিয়ন স্টুডেন্ট আমার।
স্যার দুইশো টাকার প্রাইভেটে ফাঁকি দিবে, এটা মাইনে নেন স্যার।
কত বড় বেয়াদব, আমার মুখের মুখে কথা বলে। সরকার সুজা করলাম ভাই, যা তো ছুটি যা।
দে ছুটি দিয়া দে, ওই যা তোকে ছুটি যা। পড়ালে এনে একটা নাটক শুরু করে দিছে এরা। আমার স্টুডেন্ট হয় ছুটি দিয়া দেয়, তুই ছুটি ছুটি দেওয়ানোর মতো কে রে? এত ভঙ্গিমা দেখানোর দরকার নাই, তুই এনে বইয়া ক্যাম্পে পড়বি, উপরে উঠতেই ব।
স্যার, আজকে আমরা প্রথম কোন বিষয় খুলবো?
এ কোন বিষয় খুলবো? দুইশো টিয়ার পড়া আবার কোন বিষয়? এক বিষয় এক বিষয় পড়েন। কয় বিষয় বই আনছেন আপনি? চার বিষয় বইলে আইছে। দুইশো টিয়াতে প্রাইভেট পড়ে চার বিষয় বইলে আইছে। এক বিষয় খোলেন আর এটি সব ফিসে থোন, যত সব নাটক।
স্যার কালকে যে আপনি এই পড়াটা দিছিলেন, এই পড়াটা বুঝি না, এটা কি পড়া দিছেন আপনি?
বুঝুন লাগবো না তো, দুইশো টিয়ার বেতন এবার আবার বুঝিয়া দিতে হইব। এই আপন, এই বই খোল, চাই কি বই আনছত? সারু ও কারু কলা, এটা নি ভর্তা আইছিস তুই। এই ভাবেল, এই তুই কি বই আনছ চাই? জানোয়ারে গাছ তো বিজ্ঞান লই আইছে।
ও স্যার ভুলে তো ওই যে বোনের বইটা লয়ে আসছি।
তারা পরে বই চিনে না, থাক না চিনলে থো। দুইশো টাকার পড়া এত বই চিনুন লাগতো না। এই সব দিন অঙ্ক খোল। এই তোকে তো পিতা পুত্র অঙ্কটা যে দিছিলাম, এটা সবাই করে আনছস?
আয় হ্যাঁ, তোর অঙ্ক করস না? স্যার অঙ্কটা আমি করছিলাম, কিন্তু আমি তো খাতাটা থুয়েছি।